আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন এবং ব্লগ ওয়েবসাইটে Google News অ্যাপ্রুভ করিয়েছেন, কিন্তু Google নিউজের মাধ্যমে আপনারা কোনোভাবে আপনাদের ব্লগ ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও আপনাদের ব্লগ ওয়েবসাইটের জন্য যে Google News অ্যাপ্রুভ করিয়েছেন সেই Google News অ্যাপ্রুভের মাধ্যমে আপনারা এই যে গুগল সার্চ কনসোলে যে Google News শো করছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ট্রাফিক শো করছে। অর্থাৎ এই ধরনের ইমপ্রেশন এবং এই ধরনের ট্রাফিক আপনারাও কিন্তু আপনাদের গুগল নিউজে নিয়ে আসতে পারবেন। এজন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা ওয়ার্ডপ্রেস বা ব্লগ থেকে ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, Google News অ্যাপ্রুভ করিয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো শুরুতে আমি বলেছি, যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, আমরা কম বেশি সবাই কিন্তু Google News অ্যাপ্রুভ করিয়েছি আমাদের ব্লগ ওয়েবসাইটে, কিন্তু Google নিউজের মাধ্যমে আমাদের ব্লগ ওয়েবসাইটে এক্সট্রা বা অতিরিক্ত অর্গানিক গুগলের ট্রাফিকগুলি আমরা Google নিউজের পাচ্ছি না। তো এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, Google নিউজের এই যে ফলোয়ার, এই ফলোয়ারগুলি বৃদ্ধি করতে হবে। তো আপনারা দেখুন, এখানে আমার একটি ওয়েবসাইটে চারশো একত্রিশ জন Google News ফলোয়ার রয়েছে। আরেকটি ওয়েবসাইট যদি আপনাদেরকে দেখায় তাহলে এখানে দেখুন চারশো ছিয়াশি জন Google News ফলোয়ার রয়েছে। অর্থাৎ এই ফলোয়ারগুলিকে আমি যখনই গুগল নিউজে পোস্ট করি তারা কিন্তু সরাসরি নোটিশ পেয়ে যায়। তো এই ধরনের ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন। আপনার গুগল নিউজে আপনার ব্লগ ওয়েবসাইটের পোস্টগুলি ট্রেন্ডিং এ যাবে। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, গুগল নিউজের যে ইন্টারফেস থাকবে, এই যে গুগল নিউজের ইন্টারফেস, এই গুগল নিউজের ইন্টারফেসটিকে আপনাদের সুন্দরভাবে কাস্টমাইজেশন করতে হবে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন? এই কাজটি করার জন্য ফার্স্টে আপনারা যে কাজটি করবেন, পাবলিশার সেন্টার, গুগল নিউজের পাবলিশার সেন্টারে আপনারা চলে যাবেন। যে ওয়েবসাইটের এই কাজগুলি করবেন সেই ওয়েবসাইটে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অনেকের একের অধিক একটি পাবলিশার সেন্টারে Google News অ্যাকাউন্ট থাকে। তো এখান থেকে দেখুন, এরপর আপনারা এখান থেকে জাস্ট ওপেন করে নেবেন এই ইন্টারফেসটি। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন আমার গুগল নিউজে এখানে মূল ইন্টারফেসে সব ধরনের পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আমার লোগো রয়েছে এবং ওয়েবসাইটের নাম রয়েছে। এছাড়াও যদি এই ক্যাটাগরি, প্রত্যেকটি ক্যাটাগরি এখানে দেখুন আমার ব্লগ ওয়েবসাইটে যেই রকম ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি ক্যাটাগরি কিন্তু বা বিভাগসমূহ বলুন বা মূল মেনু বলুন, প্রত্যেকটি মেনু কিন্তু এখানে যুক্ত করা রয়েছে। তো আপনারা কিভাবে এই ক্যাটাগরিগুলি আপনারা যুক্ত করবেন এবং পোস্ট করার পর প্রত্যেকটি ক্যাটাগরিতে আপনার এই পোস্টগুলি চলে আসবে। তো এই কাজটি করার জন্য এখানে আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে উপরে এডিট সেকশন দেখতে পাচ্ছেন, এডিট সেকশনে আপনারা চলে যাবেন।
দেন এরপর এখান থেকে এই যে কন্টেন্ট সেটিংস এই অপশনে চলে আসবেন। এরপর আপনারা এরকম সেকশন দেখতে পাবেন। Google News Approval করার সময় আমরা এই সেকশনে যে কাজটি করে থাকি, আমাদের ফিড বার্নারের যে ইউআরএল, অ্যাটম ইউআরএল বা আরএসএস ইউআরএল, সেটি দিয়ে কিন্তু আমরা Google News অ্যাপ্রুভ করি। কিন্তু নিচের দিকে আসলে এখানে কিন্তু আরো ফিচার আপনি দেখতে পাবেন নিউজ সেকশন বলে। তো দেখুন এখান থেকে আমার প্রত্যেকটি ক্যাটাগরি কিন্তু যুক্ত করা রয়েছে। তো এই নিউজ সেকশন এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন আপনার এই Google নিউজে এই ক্যাটাগরিগুলি যুক্ত করার জন্য। তো এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে ওয়েব লোকেশন এই অপশনটি জাস্ট সিলেক্ট করে দিবেন। দেন এরপর সেকশন টাইটেল, আপনি যে ক্যাটাগরির নাম দিতে চাচ্ছেন, ধরুন এখান থেকে আমরা ড্রাইভিং লাইসেন্স একটি Google নিউজে ক্যাটাগরি তৈরি করব। দেন এখান থেকে এখানে ড্রাইভিং লাইসেন্স আপনি দিয়ে দিবেন। এরপর ইউআরএল দিতে হবে। এখান থেকে আপনি যে কাজটি করবেন সেই ক্যাটাগরিটি ওপেন করবেন। দেন এরপর এই ইউআরএলটি কপি করে নিয়ে এখান থেকে ইউআরএল এর ঘরে পেস্ট করে দিবেন। এরপর এখান থেকে ডিফল্ট আকারে থাকবে এনিওয়ান, জাস্ট আপনি নিচে থেকে অ্যাড অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে কিন্তু এইরকম ভাবে আপনি যতগুলি আপনার সেকশন দরকার বা ক্যাটাগরি দরকার Google নিউজে, আপনি প্রত্যেকটি ক্যাটাগরি এভাবে আপনারা এই Google News পাবলিশার সেন্টারে গিয়ে কন্টেন্ট সেটিংসে গিয়ে এখান থেকে নিউজ সেকশন অপশন থেকে আপনারা যুক্ত করে নেবেন। নেওয়ার পরে উপরে থেকে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে অটোমেটিকলি কিন্তু আপডেট হয়ে যাবে। কিন্তু আপনি Google নিউজের এখানে রিলোড দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক সময় এটি আপডেট হয় না, কিছু সময় দিতে হয়। তো দেখুন এই যে ড্রাইভিং লাইসেন্স এটি কিন্তু চলে এসেছে, কিন্তু এটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কোনো পোস্ট শো করছে না। এর কারণ হচ্ছে আপনি যখনই এই কাজটি করবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পোস্টগুলি আসবে না। অনেক ক্ষেত্রে আপনি যখন এই ক্যাটাগরিতে নতুন পোস্ট করবেন তখন সেই পোস্টগুলি কিন্তু অটোমেটিকলি আপনার এই ক্যাটাগরিতে এভাবে শো করবে। তো এজন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে এই কাজটি করে এইরকম ভাবে Google নিউজে আপনি সুন্দরভাবে আপনার ব্লগ ওয়েবসাইটের মতোই ক্যাটাগরিগুলি বা মেনুগুলি যুক্ত করে দিন। দেন এরপর পরবর্তীতে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখান থেকে আপনার লোগো পরিবর্তন এবং নামগুলি, তো এটি করার জন্য আপনি যে কাজটি করবেন জাস্ট এখান থেকে ব্যাগে চলে যাবেন। এরপর এখান থেকে দেখুন এই যে পাবলিশার সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করে চলে আসলে ভিজুয়াল স্টাইল এখানে চলে আসবেন। এখান থেকে স্কোয়ার ইমেজ, এখান থেকে আপনার ইমেজ এবং এই ইমেজ এবং এই ইমেজ, এই ইমেজগুলি আপনি পরিবর্তন করে দিলেই আপনার Google নিউজের এখানেও কিন্তু ইমেজটি পরিবর্তন চলে আসবে। অলরাইট, তো আপনারা এভাবে আপনাদের লোগো পরিবর্তন করবেন, আপনাদের সেকশনের এখানে প্রত্যেকটি ক্যাটাগরি আপনারা যুক্ত করবেন।
দেন এরপর আপনারা দেখবেন যে আপনার Google নিউজের অটোমেটিকলি কিন্তু একটি লুক চলে এসেছে। এরপরেও আপনি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই হোম পেজে এই যে Google news follow button রয়েছে, এই Google news follow button আপনারা যুক্ত করে দিবেন। আমি গত ভিডিওতে Google news follow button কিভাবে ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটের হোম পেজে আপনারা যুক্ত করবেন সে বিষয়ে ভিডিও দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে এখান থেকে ফলো বাটন যুক্ত করে নেবেন। দেন যে কোনো ভিজিটর এই Google news follow বাটনে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে এবং এখান থেকে যে ফলোয়িং অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো ভিজিটর ফলো করে দিলে আপনার Google নিউজের এই যে এখানে কিন্তু পার মিনিট ফলোয়ার বৃদ্ধি পাবে। তো এরকম ভাবে আপনারা সুন্দরভাবে যদি Google News Customization করেন তাহলে Google নিউজের যাওয়া যে পোস্টগুলি করে তাহলে আপনার ব্লগ ওয়েবসাইটের যে পোস্টগুলি থাকবে সেই পোস্টগুলি কিন্তু Google নিউজের ট্রেন্ডিং এ যাওয়ার সম্ভাবনা অনেক থাকবে এবং এভাবে আপনারা কাজ করলে ইনশাল্লাহ Google News থেকেও আপনারা প্রচুর পরিমাণে ট্রাফিক আপনাদের ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো আশা করছি ভিডিওটি সম্পর্কে জানতে পেরে তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আর তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং ব্লগ ওয়েবসাইট সম্পর্কিত সব ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গে থাকুন।